জার্মানির এক হাসপাতালে রান্নাঘরে কাজ করছে রোবট। দিন রাত চব্বিশ ঘন্টা প্রায় তিন হাজার লোকের খাবার রান্না করে এই রোবট। ভবিষ্যতে শ্রমিক সংকট কমাতে এবং সর্বোচ্চ সেবা নিশ্চিত করতে রোবট রান্নাঘর আরও বেশি ব্যবহৃত হতে পারে, এটাই বলছেন সংশ্লিষ্টরা। বিস্তারিত জানাচ্ছি এবারের প্রতিবেদনে।
জার্মানির টুবিগেন শহরের বিশ্ববিদ্যালয় হাসপাতালে আজকাল খাবার তৈরি করছেন একটি রোবট। এই রোবটের দুই হাত এবং অত্যাধুনিক কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তি রয়েছে, যা একই সময়ে আটটি খাবার রান্না করতে সক্ষম। দিনে প্রায় তিন হাজার খাবার তৈরি করতে পারার পাশাপাশি এই রোবট তাত্ত্বিকভাবে চব্বিশ ঘন্টা সক্রিয় থাকতে পারে। হাসপাতালে রাতের শিফটে কাজ করা কর্মীদের জন্য এই রোবট এক বিপ্লব, কারণ রাতের অন্ধকারে যখন কোনো খাবারের দোকান খোলা থাকে না, তখনও এই রোবট থেকে তাজা খাবার পাওয়া যায়।
And above all, we wanted to give our staff the opportunity to get healthy food quickly outside of canteen hours.
এই রোবটটি তৈরি করেছে হামবুর্গের স্টার্টআপ প্রতিষ্ঠান গুড বাইটস। প্রতিষ্ঠানটির পক্ষে কেভিন ডয়েটমার্ক বলেন, আমরা চাই মানুষ যেন দিনের যে কোনো সময়, বিশেষ করে রাতের শিফটে টাটকা খাবার খেতে পারে। হাসপাতালে প্রায় বারো হাজার কর্মী রয়েছেন এবং প্রতি বছর চার লাখেরও বেশি রোগী ও তাদের পরিবারকে খাবার সরবরাহ করতে হয়। চব্বিশ ঘন্টা খাবারের প্রয়োজনীয়তা মেটাতে এই রোবট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে।
Also the vegetables and the pasta was al dente. That was really good. Today it was a bit too much of the chickpeas.
হাসপাতালের কমার্শিয়াল ডাইরেক্টর ড্যানিয়েলা হার্শ জানান, রোবট রান্নাঘর এক সময় পিৎজা ডেলিভারির মতো পরিষেবা প্রতিস্থাপন করবে। এখন রাতভর প্রায় চল্লিশ বার পিৎজা ডেলিভারি হয়, যেখানে রোবট বিকল্প হয়ে উঠেছে।
It's not about replacing employees, it's about operating the robot with staff we don't have. It's becoming increasingly difficult for us to find labor or even skilled workers to work in our canteens, so the robot is simply a totally sensible addition for us.
তবে খাদ্য ও ক্যাটারিং ইউনিয়নের প্রতিনিধি মার্ক বাউমাইস্টার বলেছেন, খাদ্য পরিষেবা খাতে অধিকাংশ কাজ সাধারণত নটা থেকে পাঁচটার মধ্যে হয় না। অতিরিক্ত সময় কাজ করার জন্য কর্মীদের প্রায়ই ওভারটাইম দেওয়া হয় না এবং বেতনও অনেক ক্ষেত্রে কম। ভবিষ্যতে রোবট ব্যবহার হবে এমন কাজে যা মানুষের কাছে কম আকর্ষণীয়। তিনি বলেন, রোবট শ্রমিকদের বিকল্প নয়, বরং পরিপূরক।
Wir haben aktuell hundertzwanzig unterschiedliche Rezepturen auf dem System.
We currently have one hundred and twenty different recipes in the system, and we already have customers who provide their own culinary input. The range includes German classics like Königsberger Klopse, lentil Spätzle, cheese Spätzle, and chicken fricassee. We have Asian dishes such as ramen, pho, udon noodle stir-fry, rice stir-fry with sweet and sour sauce, and a wide variety of pasta dishes in Italian style.
Haben im Italienischen eine große Variantenvielfalt.
Vom Pastagericht.
বর্তমানে রোবট এখনও সবজি কাটার মতো সূক্ষ্ম কাজ করতে পারে না, তবে রান্নার পাশাপাশি খাবার পরিবেশন এবং পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করতে সক্ষম। জার্মানির এই উদ্ভাবনী রোবট রান্নাঘর শ্রমিক সংকট মোকাবেলা করার পাশাপাশি খাবারের মান ও প্রাপ্যতা বাড়াতে বড় অবদান রাখছে। এমন প্রযুক্তির ভবিষ্যৎ বৃহত্তর শিল্পে, বিশেষ করে যেখানে চব্বিশ ঘন্টা পরিষেবা প্রয়োজন, অনেকটা সম্ভাবনা রয়েছে।